আমার নাম গোলাম রাব্বি সোহাগ। আমি এইবার অর্থাৎ Medical Admission টেস্ট 2024-25-এ রাজশাহী মেডিকেল কলেজে চান্স পেয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আমার কোচিংয়ে যে মার্ক ছিল সেই মার্কের সাথে আমার যে Medical Admission টেস্টের মার্কস তার কতটুকু ডিফারেন্স আছে, এছাড়া আমার কোচিংয়ে মেরিট কত ছিল, সেন্ট্রাল মেরিট কত ছিল, এছাড়া কত মার্ক পেতাম, ডেইলি এক্সামে কত মার্ক পেতাম, উইকলিতে কত মার্ক পেতাম, এইগুলো নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। তো তোমরা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে আমার আর কি যে কোচিংয়ে ছিলাম, উন্মেষে ছিলাম আমি। সো এই উন্মেষের আর কি যে পারফরমেন্স যে একটা সেকশন আছে, তো সেইখানেই, তো এইখানে দেখতে পাচ্ছ এটা আমার নাম, তো এটা আমার রোল রেজিস্ট্রেশন ছিল। তো এইখানে তো প্রথমেই আমাদের আর কি যখন মানে ক্লাস শুরু হয়, তো প্রথম দিনে একটা পরীক্ষা, সেটা ছিল হচ্ছে ইন্ট্রোডাক্টরি এক্সাম। সো আমাদের কোচিং শুরু হচ্ছে 7ই সেপ্টেম্বর 2024 সালে। তো তখন ইন্ট্রোডাক্টরি একটা এক্সাম হয়। এই এক্সামটা হচ্ছে পুরা বইয়ে শর্ট সিলেবাস, ফুল সিলেবাস, এছাড়া ফুল ইংলিশ, জিকে সবগুলো মিলাই মূলত এই পরীক্ষাটা হয়। সো এই পরীক্ষায় আর কি প্রথম পরীক্ষা, সো আমি সেভাবে প্রিপারেশন নেই নেই, তো এই জন্য আর কি কমও পাইছিলাম, 21.25 পাইছিলাম 50-এ, যেটা অনেক কম। আর হাইস্ট মার্ক ছিল 50-এ 50, যেটা আর কি সব পরীক্ষাই হয়। সো এটা নিয়ে আর কি প্যারা খাওয়ার কোনো দরকার নাই, সবাই এরকম পায়, অনেকে পায়, অনেকে সিটিং করে, তো এটা নিয়ে অত টেনশন করার দরকার নাই। আর আমার যে ব্রাঞ্চ মেরিট, এটা হচ্ছে branch merit. So branch merit ছিল হচ্ছে 397। আর যে সেন্ট্রাল মেরিট অর্থাৎ উন্মেষের যতগুলো ব্রাঞ্চ আছে এই ব্রাঞ্চের মধ্যে আমার মার্ক ছিল হচ্ছে 3255। তো এটা ছিল প্রথম পরীক্ষা। আর এরপরে ওই যেদিন ইন্ট্রোডাক্টরি এক্সাম হয় সেদিন আমাদের একটা ক্লাস হয়, সেই ক্লাসটা ছিল হচ্ছে কেমিস্ট্রি 1, অর্থাৎ ফার্স্ট উইকের কেমিস্ট্রি একটা ক্লাস হয়। তো সেই ক্লাস হয় হচ্ছে 7 তারিখে, অ্যান্ড 8 তারিখে ছুটি থাকে, আর 9 তারিখে হচ্ছে আমাদের সেটা পরীক্ষা হয়। তো সেই পরীক্ষা হয়েছিল এটা ডেইলি এক্সাম, অ্যান্ড সেই পরীক্ষায় মার্ক পাইছিলাম হচ্ছে 45.75 50-এ। আর এইটাতে হাইস্ট মার্ক তো 50-এ 50 ছিল, তো এটা হচ্ছে আমার টোটাল মার্ক। আর এটা হচ্ছে ব্রাঞ্চ মেরিট, ব্রাঞ্চ মেরিট ছিল হচ্ছে 25, আর সেন্ট্রাল মেরিট ছিল হচ্ছে 239। সেইটা হচ্ছে আমার প্রথম এক্সাম। তো এরকম এর পরের এক্সামে আরেকটু কম পেয়েছিলাম 40.25, অ্যান্ড এটাতেও আমার কি মেরিট ছিল হচ্ছে 153, যেটা হচ্ছে ব্রাঞ্চ মেরিট, আর সেন্ট্রাল মেরিট ছিল হচ্ছে 1038। তো এটা ছিল হচ্ছে আমার হচ্ছে ডেইলি এক্সাম, অর্থাৎ উইক ওয়ানের যে ডেইলি এক্সাম ছিল সেইটার মার্ক। আর উইক সবথেকে গুরুত্বপূর্ণ তোমরা সবাই জানো যে উইকলি এক্সাম যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। সো এই উইকলি এক্সামে হচ্ছে যেটা ফার্স্ট উইক, অর্থাৎ যে ম্যাপ উইকলি এক্সাম 1, সো এটাতে আমার মার্ক ছিল হচ্ছে 77.25। তো আমি যদি তোমাদেরকে আমার রেজাল্টটা দেখাই যে আমি কতগুলো স্কিপ করছিলাম আর কতগুলো দাগাইছিলাম। তো এটা হচ্ছে প্রথম এক্সাম ছিল, তো প্রথম এক্সামে আমি পেয়েছিলাম হচ্ছে 77.225, আর আমার কারেক্ট হয়েছিল হচ্ছে 80টা কারেক্ট হয়েছিল, আর 11টা ইনকারেক্ট, আর 9টা স্কিপ করছিলাম। তো আমি 91টা আর কি টাচ করছিলাম। সো এটা ছিল হচ্ছে আমার রেজাল্ট। তো এখানে তোমরা যখন পরীক্ষা দিবা তখন দেখতে পাবা যে তোমার কোনগুলো ঠিক হয়েছে কোনগুলো ভুল হয়েছে। তো এইগুলো আমি আর না দেখাই।
তো এটা ছিল হচ্ছে আমার প্রথম উইকলি এক্সাম। তো এরপরে আসো যেটা হচ্ছে আমাদের উইক 2 ছিল। তো উইক 2-তে আর কি প্রথমটা বায়োলজি এক্সাম হয়, বায়োলজি। তো বায়োলজি সবাই জানো যে অনেক কঠিন প্রশ্ন করে, কারণ বিভিন্ন রাইটারের বইতেই করে, আর প্রথম দিকে আর কি ওরকম বিভিন্ন রাইটারের বই পড়া হয় না, তো এই জন্য কম আসে। সো এটা আমার আসছিল হচ্ছে 34 আসছিল, কিন্তু ম্যারিট আসছিল হচ্ছে 138, যেটা ব্রাঞ্চ ম্যারিট, আর হচ্ছে সেন্ট্রাল ম্যারিট ছিল হচ্ছে 1853। তো এইগুলো নিয়ে আর কি ডেইলি এক্সাম নিয়ে তো প্যারা খাওয়ার দরকার নেই, কারণ ডেইলি এক্সামে প্রশ্ন অনেক কঠিন করে, আর এগুলো নিয়ে আর কি সবাই মোটামুটি এরকম মার্কই পায়, এভারেজ মার্কই পায়। সো এগুলো নিয়ে অত প্যারা খাওয়ার দরকার নেই। তো আমি যদি তোমাদেরকে আমার হচ্ছে উইকলি এক্সাম দেখাই, তো এটা ছিল হচ্ছে উইকলি এক্সাম 2, আর এটাতে পাইছিলাম হচ্ছে 79.5। তো এরকম মার্ক পাওয়ার পর আমি কোচিংয়ের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে আমার মার্ক এরকম আসে, তো এটা কি ঠিক নাকি এর থেকে ইমপ্রুভ করতে হবে। তো ভাই বলছে যে তুমি যে এই মার্ক যদি কন্টিনিউ করতে পারো তো মেডিকেলেও এর আশেপাশে একটা মার্ক আসবে। সো এটাই আর কি। তো আমার মেডিকেলেও মার্ক আসছিল 79.25। তো এই জন্যই আর কি বলি যে যে মার্কটা কোচিংয়ে পাবা, বিশেষ করে উইকলি এক্সাম আর লাস্টের দিকে যে মডেল টেস্ট হয়, তো এই এক্সামে যে মার্কগুলো পাবা এই মার্কের আশেপাশে আর কি মেডিকেল থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। তো আমি যদি আমার উইক 2-তে হচ্ছে রেজাল্ট দেখাই, কারণ কতগুলো দাগাইছে এগুলো খুব ইম্পর্টেন্ট। সো এটা হচ্ছে, তো এটাতে 79.25 পাইছিলাম, 82টা কারেক্ট হয়েছিল, 10টা ইনকারেক্ট আর 8টা স্কিপ করছিলাম, অর্থাৎ আমি হচ্ছে 92টা টাচ করছিলাম। তো এরকম আর কি সবসময় চেষ্টা করবা যে বেশি টাচ করতে, 90টার উপরে 95টা এরকম টাচ করতে হবে। যখন আমার পরীক্ষা, তো তার আগে আমাকে কোচিং থেকে ফোন দিছিল, তো তখন বলছে যে 95টার নিচে দাগাবা না, সবসময় 95টার উপরে দাগাবা। কারণ হচ্ছে কম দাগালে দেখা যাচ্ছে যে যদি প্রশ্ন কোনো কারণে সহজ হয় তো সেই ক্ষেত্রে কাটমার্ক অনেক বেশি থাকে, যেমন এইবার হয়েছে, এবার কিন্তু অনেক কাটমার্ক আছে, তো কম কোনো সময় দাগান যাবে না, সবসময় বেশি দাগাতে হবে। সো এটা হচ্ছে আমার উইক 2 গেল। সো এখন উইক 3 ডেইলি এক্সাম আর আমি দেখাবো না, আমি জাস্ট আমার উইকলি যে এক্সাম সেটা দেখাবো। সো উইকলি এক্সাম 2 যেটা ছিল, এই উইকলি এক্সাম 2 একটা কঠিন কঠিন অধ্যায় ছিল, তো এই জন্য এটাতেও আমি মার্ক পাইছিলাম 73.5। তো এটা যদি তোমাদেরকে রেজাল্ট দেখাই, তো রেজাল্টে হচ্ছে আমার কারেক্ট হয়েছিল হচ্ছে 77টা আর 14টা ইনকারেক্ট হয়েছিল। তো এবারও কিন্তু আমি 91টা দাগাইছিলাম, অর্থাৎ সবসময় 90 প্লাস দাগানোর চেষ্টা করবা। তো এটা হচ্ছে ছিল প্রথম দিকে। আচ্ছা, এখন আমরা যাই হচ্ছে উইক 3-তে। সো এটা হচ্ছে উইক 3। তো উইক 3-তে আমি পাইছিলাম হচ্ছে 75.5, 100-র ভিতরে 75.5, আর হাইস্ট মার্ক ছিল হচ্ছে 98.75। তো হাইস্ট মার্ক দেখে কখনোই ভয় পাওয়ার দরকার নেই, কারণ অনেকে চিটিং করে, দেখা যাচ্ছে যে সকালে যে পরীক্ষা হয় সেইটা প্রশ্ন নিয়ে আর কি বিকালে পরীক্ষা দেয়, তো এইটা আর কি অত সমস্যা না, তুমি জাস্ট যে মার্কটা পাও সেই মার্কটা ক্যারি করার চেষ্টা করবা। আর প্রতিটা পরীক্ষায় চেষ্টা করবা যে 80-র উপরে থাকার, কারণ 80-র উপরে থাকলে সবসময় সেফ। তো এটা আর এখানে আমার হচ্ছে সেন্ট্রাল ম্যারিট আসছিল হচ্ছে 987, আর ব্রাঞ্চ ম্যারিট ছিল হচ্ছে 119। সেইখানেও যদি আমি রেজাল্ট দেখাই, তো এইখানে আমার হচ্ছে 78টা ঠিক হয়েছিল আর হচ্ছে 10টা ইনকারেক্ট হয়েছিল। তো এই জন্য এটাতে আমি 88টা দাগাইছিলাম। তো সবসময় চেষ্টা করি বেশি দাগানোর জন্য। এই দেখো এখানে আমি কম দাগাইছি, এই জন্য আমার মার্কও কম আসছে। তো এটাই আর কি, <clears throat> সবসময় বেশি দাগানোর চেষ্টা করবো। আর উইকলি এক্সাম, ডেইলি এক্সাম এগুলোতে প্রশ্ন তুলনামূলক কঠিন হয়, তো এগুলোতে কম পাওয়া বাট চেষ্টা করবা যেগুলো তোমার ভুল হয় সেইগুলো আর কি দেখার জন্য। দেখো আমি অনেকগুলো পরীক্ষায় কম পাইছি, এখানে 36, 37 পেয়েছি, এটাতে 43 পেয়েছি, 38। তো যেগুলোতে কম পাইতাম সেই প্রশ্নগুলো আবার আমি দেখতাম যে আমার কোন জায়গায় ভুল হয়েছে। এর পাশাপাশি তোমাদের যখন সলিউশন বুক দিবে তখন দেখবে যে সলিউশন বুকে এখানে তো প্রতিটা পরীক্ষা 4টা করে আর কি প্রশ্ন হয়, তুমি তো এক সেট পাও, আরও 3টা সেট এক্সট্রা থাকে, তো সেগুলো প্রশ্নগুলো দেখবা। তো দেখলে তখন আর মানে যেটা তোমার ভুল হয়েছে সেটা পরবর্তীতে ভুল হবে না। তো এইটাই আর কি, আমি পরীক্ষার আগেও এক মাসে এগুলো আমাদের যে সলিউশন বুক দিয়েছিল সেগুলো একটু সলভ করার চেষ্টা করছি, এটাই খুব ভালো ছিল। তো এরপরে আমি আসি হচ্ছে উইকলি এক্সাম 5-এ। সো উইকলি এক্সাম 5-এ আবার পেয়েছিলাম 79.25, যেটা আমার Medical Admission টেস্টের মার্ক। আমার সবসময় মার্ক 77 থেকে এই 80-র ভিতরেই থাকতো উইকলি এক্সামগুলোতে। এখানে আমার ব্রাঞ্চ মেরিট ছিল হচ্ছে 61 আর সেন্ট্রাল মেরিট ছিল হচ্ছে 487। তো এখানে যদি আমি রেজাল্ট দেখাই তাহলে এখানেও আমি দেখাই, আমি ঠিক হয়েছিল 82টা আর হচ্ছে 11টা ইনকারেক্ট হয়েছিল। তো আমার মার্ক, আমার হচ্ছে মোট দাগানো ছিল হচ্ছে 93টা। ওই তো এইরকমই আর কি, 90+ সবসময় দাগাতে হবে। তো এইটা হচ্ছে গেল। লাস্টের দিকে আমি ভালো মার্ক পাইছিলাম ইসে উইকলি এক্সামে। এই যে এটা হচ্ছে উইকলি এক্সাম 7, এটাতে আর কি কম পাইছিলাম 70.25। আর এটাতে মেরিট আসছিল হচ্ছে 1303, যেটা হচ্ছে সেন্ট্রাল মেরিট। এরপরে যদি আমি দেখা হচ্ছে উইকলি এক্সাম 8, তো উইকলি এক্সাম 8-এ পেয়েছিলাম 78, এটাতে পেয়েছিলাম। অ্যান্ড এখানে আমার মেরিট ছিল হচ্ছে 1019। আর এটাতে যদি আমি একটু দেখাই তোমাদেরকে, তাহলে এখানে আমার ঠিক হয়েছিল হচ্ছে 81টা আর হচ্ছে 12টা ভুল গেছিলো, অর্থাৎ 93টা দাগাইছিলাম। তো এইরকমই আর কি। তো প্রথম দিকে আর কি আমি কনফিউশন ছিলাম যে কতগুলো দাগাবো। সো প্রথম পরীক্ষাগুলো আমি অনেকগুলো স্ট্র্যাটেজি ফলো করছি যে বেশি দাগালে কীরকম হয়, কম দাগালে কীরকম হয়, কিংবা কোনো একটা প্রশ্নে যদি কনফিউশন থাকে সেগুলো দাগালে কেমন হয়। সো এইগুলো আর কি এক্সপেরিমেন্ট করছি। তো এই জন্য আর কি মাঝে মধ্যে মার্ক কম আসছে। তো এগুলো তোমরাও করতে পারো যে মেইন এক্সামে যেন তোমার ভুল না হয়। এইসব এক্সামে ভুল করো সেটা কোনো সমস্যা না, কিন্তু মেইন এক্সামে কখনো ভুল করা যাবে না। এখানে বিভিন্ন স্ট্র্যাটেজি তোমরা ফলো করতে পারো। তো আমার কাছে মনে হয় সবসময় বেশি দাগানোই বেটার, কারণ দেখা যাচ্ছে যে তুমি যদি 10টা কোশ্চেন এক্সট্রা দাগাও, সেখান থেকে যদি তোমার 2টা ঠিক হয় আর যদি বাকি 8টাই ভুল হয়, তাহলে কিন্তু তোমার প্লাস হচ্ছে না, মাইনাস হচ্ছে না। আর তুমি যদি পড়ালেখা করো তাহলে 10টার ভিতরে 2টা তো ঠিক হবে না, এর থেকে বেশি ঠিক হবে। তো এই জন্য বলি সবসময় বেশি দাগানোর চেষ্টা করবা। তো এরপরে যেটা উইকলি এক্সাম 9 ছিল, তো এইখানে পেয়েছিলাম হচ্ছে 83। ওই তো প্রথম দিকে আমি অনেক স্টাডিতে ফলো করতাম, আর লাস্টের দিকে আর কি সেই অনুযায়ী পরীক্ষা দিয়েছি। তো এখানে ভালো মার্ক পেয়েছি। তো এখানে আমার হচ্ছে সেন্ট্রাল ম্যারিট ছিল হচ্ছে 316 আর ব্রাঞ্চ ম্যারিট ছিল হচ্ছে 38।
তো এটা আমি রেজাল্ট দেখাই। তো এখানে আমার 85টা কারেক্ট হয়েছিল আর 8টা ইনকারেক্ট হয়েছিল। তো এখানে কিন্তু 90+ আমি দাগিয়েছি। তো সবগুলো পরীক্ষায় এরকম দাগিয়েছি। আর এখানে তোমরা দেখবা যে কোনটা হচ্ছে ইনকারেক্ট হয়েছে। এখানে যদি তুমি ক্লিক করো তাহলে দেখবা যে কোনগুলো তোমার ইনকারেক্ট হয়েছে, সেগুলো তুমি দেখতে পারবা। আর আমার কথা হচ্ছে শুধু ইনকারেক্টগুলো দেখবা না, সবগুলোই দেখবা। কারণ হচ্ছে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো তুমি আন্দাজে দাগাইছো, তো সেগুলো যদি কারেক্ট হয় তুমি তো পরে যদি সবগুলো না দেখো তাহলে বুঝতে পারবা না যে এইগুলো তুমি আন্দাজে দাগাইছিলা তারপর ঠিক হয়েছে। তো এই জন্য চেষ্টা করবা যে সবগুলো দাগানোর, সবগুলো দেখার জন্য আর কি। আর এরপরে তো তোমাদেরকে সলিউশন বুক দেয়, সেটাও না দেখে সলিউশন করার চেষ্টা করবা। তো এটা গেল হচ্ছে আমার উইকলি এক্সাম 9। এরপরে আমরা আসি উইকলি এক্সাম 10-এ। এটা উইকলি এক্সাম 10 অ্যান্ড এইখানে পেয়েছিলাম 73.75। আর এইখানে আমার মেরিট আসছিল হচ্ছে ব্রাঞ্চ মেরিট 124 আর সেন্ট্রাল মেরিট ছিল হচ্ছে 1051। সো এখানে যদি তোমাদেরকে দেখাই আমার রেজাল্ট, তাহলে এখানে আমি দাগাইছিলাম ঠিক হয়েছিল 78টা আর ইনকারেক্ট হয়েছিল হচ্ছে 17টা। তো এটা কিন্তু আমি 90+ দাগাইছিলাম, বাট এক্ষেত্রে ভুল গেছে, তো এই জন্য আর কি মার্ক কম আসছে 73.75, যেটা এবার Medical Admission টেস্টের কাট মার্ক ছিল। এখন আমরা দেখব weekly exam 11। So weekly exam 11-এ এখানে আমার মার্ক আসছিল হচ্ছে 81.5 অ্যান্ড এটা আমার ব্রাঞ্চ মেরিট ছিল 86 আর সেন্ট্রাল মেরিট ছিল হচ্ছে 708। তো এটা যদি তোমাদেরকে দেখাই রেজাল্ট, তাহলে সেখানে হচ্ছে আমি 84টা দাগাইছিলাম আর 10টা হচ্ছিল ভুল হয়েছিল, তো আমি এখানে 94টা দাগাইছিলাম। তো এই আর কি, যে সবসময় চেষ্টা করবো 90+ দাগানোর জন্য। তো এটা গেল হচ্ছে আমাদের উইকলি এক্সাম। তো এখন আমরা আসি যেটা তোমরা সবাই জানো যে লাস্টে যেখানে হয় হচ্ছে কি পেপার ফাইনাল এক্সাম হয়। সো পেপার ফাইনাল এক্সামটা এটাও আর কি খুবই গুরুত্বপূর্ণ লাস্ট মোমেন্টে যেহেতু। তো সেইখানে পেপার ফাইনাল এক্সামে আমি হচ্ছে 75 মার্ক পাইছিলাম। প্রথম যেটা সেটা হচ্ছে বোটানিতে, অর্থাৎ ফার্স্ট পার্ট। তোমরা জানো যে Medical Admission টেস্টে সবথেকে কঠিন হয় বোটানি পার্টটাই, আর এটাতে আমি পেয়েছিলাম হচ্ছে 75 পাইছিলাম। এখানে আমার হচ্ছে ব্রাঞ্চ মেরিট ছিল 224 আর সেন্ট্রাল মেরিট ছিল 1702। তো এখানে যদি আমি দেখাই তাহলে এখানে আমি হচ্ছে দাগাইছিলাম হচ্ছে 79টা আমার ঠিক হয়েছিল আর 12টা 16টা হচ্ছে ইনকারেক্ট হয়েছিল। তো এখানে 4 মার্ক আসছে নেগেটিভ। এখানে একটা কথা সেটা হচ্ছে তোমাদের যখন আর কি এখানে যে পেপার ফাইনাল এক্সামটা হবে তো তখন পুরা বই আর কি মাঝখানে একদিন গ্যাপ থাকে। দেখো এখানে হচ্ছে 27 নভেম্বর পরীক্ষা হয়েছে, এরপরে বেশ কয়েকদিন গ্যাপ ছিল, বাট এখানে আমি অন্য অন্য আমার যে গ্যাপগুলো ছিল অর্থাৎ উইকলি এক্সামের যে গ্যাপগুলো ছিল সেগুলো পূরণ করেছি। আর প্রতিটা পরীক্ষার আগে দেখবে একদিন গ্যাপ থাকে, যেমন এইখানে বোটানি পরীক্ষা হয়েছে 1 ডিসেম্বরে আর হচ্ছে জুলজি পরীক্ষাটা হয়েছে হচ্ছে 3 ডিসেম্বরে, অর্থাৎ মাঝখানে একদিন হচ্ছে গ্যাপ ছিল। তো এই একদিনে কিন্তু পুরা বোটানি পড়া শেষ করা সম্ভব না। এর জন্য কী করবা, এর জন্য চেষ্টা করবা যে যখন তোমার পেপার ফাইনাল পরীক্ষাটা হবে তখন অর্ধেক বই পড়ার চেষ্টা করবা, কিন্তু যে অধ্যায়টাই পড়বা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবা। যেমন আমি এখানে 6টা অধ্যায় পড়ছিলাম, 6টা গুরুত্বপূর্ণ অধ্যায় সেইগুলো পড়ছিলাম এবং এগুলো খুব ভালোভাবে পড়ছিলাম। তো এরপরে <clears throat> সেই পরীক্ষাতে আমি 75 পাইছিলাম।
তো এটা কোনো বিষয় না মার্ক কত পাইছি। এরপরে যদি আসি জুলজি এক্সামে, সেখানে আমি অর্ধেক বই পড়েছিলাম, বাকি অর্ধেক পড়ি নাই। বাকি অর্ধেক আমি যখন আমাদের সাবজেক্ট ফাইনাল হবে তখন শেষ করব। তো এই ছিল আমার প্ল্যান। তো এখানে জুলজি পরীক্ষায় পাইছিলাম হচ্ছে 74 পাইছিলাম, অ্যান্ড এখানে আমার ব্রাঞ্চ মেরিট ছিল 208 আর সেন্ট্রাল মেরিট ছিল হচ্ছে 1475। তো এটা যদি আমি তোমাদেরকে রেজাল্ট দেখাই, তো এখানে আমি কিন্তু 78টা ঠিক হয়েছিল আর 16টা ভুল হয়েছিল। তো এক্ষেত্রেও কিন্তু আমি 90+ দাগাইছি। তো এটা হচ্ছে বোটানি এক্সাম। এরপরে আসে হচ্ছে কেমিস্ট্রি 1, অর্থাৎ কেমিস্ট্রি ফার্স্ট পেপার। তো কেমিস্ট্রি ফার্স্ট পেপারে পেয়েছিলাম হচ্ছে 84.75, অ্যান্ড এটাতে আমার ব্রাঞ্চ মেরিট আসে হচ্ছে 58 আর হচ্ছে সেন্ট্রাল মেরিট আসে হচ্ছে 458। তো এইখানে আমি কেমিস্ট্রি আর কি ফুল বই পড়তাম, কারণ কেমিস্ট্রি পড়তে খুব একটা সময় লাগে না। আমি তোমাদের আগেই বলেছি যে আমি শর্ট নোট করে রাখতাম, তো এই জন্য আমার আর কি কেমিস্ট্রি রিভিশন দিতে খুব একটা সমস্যা হয় নাই। আর কেমিস্ট্রির ক্ষেত্রে তো অনুশীলনী মাস্ট, তো অনুশীলনী পড়েছি, তো এই জন্য এটাতে ভালো মার্ক আসছে। কেমিস্ট্রিতে আমার সবসময় ভালো মার্কই আসছে, কেমিস্ট্রি আর ফিজিক্সে, যেটা সবারই আসে আর কি। এটা আমি তোমাদের রেজাল্টটা দেখাই, তাহলে রেজাল্টে আমি হচ্ছে 87টা হচ্ছে দাগাই, 87টা ঠিক হয়েছিল আর 9টা ইনকারেক্ট হয়েছিল, অর্থাৎ আমি 96টার মধ্যে দাগাইছিলাম। তো এটা কিন্তু অনেক দাগাইছিলাম আর কি। এটা হচ্ছে আর কি রেজাল্ট, কোনটা ঠিক হয়েছে কোনটা ভুল হয়েছে, তো এটা অবশ্যই দেখবা। তো এরপরে যদি আমরা এখন আসি হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপার নিয়ে, তো যেখানে জৈব যোগ আছে অনেকে এটাতে কম পায়, বাট আমার ভালো হয়েছিল এক্সাম। তো এখানে আমি 82.5 পাই, যেখানে আমার হচ্ছে ব্রাঞ্চ ম্যাট ছিল 128 আর সেন্ট্রাল ম্যাট ছিল হচ্ছে 891। তো এখানে যদি দেখাই কতগুলো দাগাইছিলাম, তো এখানে 85টা ঠিক হয়েছিল আর হচ্ছে 10টা ভুল হয়েছিল, অর্থাৎ এখানে 95টা দাগাইছিলাম। আর এই পরীক্ষায় হাইয়েস্ট মার্ক 100 ছিল, যেটা থাকে আর কি, অনেকেই পায় এমন, এখন অনেকে চিটিং করে অনেকে পায় আর কি। কারণ দেখো তোমরা Medical Admission টেস্টে কেউ 100-তে 100 পায় না, সো এইসব পরীক্ষায় 100 পায় আর কেমনে পায় জানি না আমি। তো এরপরে আমি যদি ফিজিক্স ফার্স্ট পেপার দেখাই, যেটা সব থেকে সহজ আর কি আমাদের যতগুলো সাবজেক্ট আছে, তো সেখানে পেয়েছিলাম 89.25, অ্যান্ড এখানে আমার হচ্ছে ব্রাঞ্চ ম্যাট ছিল 90 আর সেন্ট্রাল ম্যাট ছিল হচ্ছে 786, এটা ছিল। তো এখানে যদি তোমাদেরকে দেখাই কতগুলো দাগাইছিলাম, এখানে ভালোই দাগাইছিলাম। তো এখানে আমার হচ্ছে 91টা কারেক্ট হয়েছিল আর 60টা ইনকারেক্ট, মানে হচ্ছে 98টা দাগাইছিলাম। এরপরে যদি আসি তাহলে এরপরে হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপার, এটা আমার একটু মাঝে মধ্যে কিছু কিছু চ্যাপ্টার আর কি কম পারতাম। তো এখানে পেয়েছিলাম 80, 100-তে 80 পাইছিলাম। আর এখানে আমার ব্রাঞ্চ মেরিট ছিল হচ্ছে 110 আর সেন্ট্রাল মেরিট হচ্ছে 854, আর এখানে হাইয়েস্ট মার্ক কিন্তু 100 ছিল। তো সেইটাই কথা যে সবাই 100-তে 100 পাই, তো সেইগুলো নিয়ে ডিপ্রেশনে পড়ার কোনো দরকার নাই। তো এখানেও আর কি 83টা কারেক্ট হয়েছিল আর 12টা ইনকারেক্ট, অর্থাৎ 95টা দাগাইছিলাম এখানেও।
তো এইটাই আর কি আমার স্ট্র্যাটেজি ছিল, মেইন স্ট্র্যাটেজি যেটা, যে বেশি দাগাবো সবসময়। তো এখন আসি সাবজেক্ট ফাইনালে। তোমাদেরকে প্রথমে বললাম যে সাবজেক্ট ফাইনালে কিন্তু আমি যে চ্যাপ্টারগুলো গ্যাপ ছিল সেগুলো পড়ছিলাম। তো এই ক্ষেত্রে দেখো আমার সাবজেক্ট ফাইনাল বায়োলজি যেটা ছিল সেটাতে পেয়েছিলাম 84.5, যেখানে আমি হচ্ছে সাবজেক্ট ফাইনালে পাইছিলাম একটাতে 74, একটাতে হচ্ছে 75 পাইছিলাম। সেখানে কিন্তু এখানে অনেক ভালো মার্ক পাইছি। তো এটা হচ্ছে কথা, যখন তুমি মার্ক কম পাবা সেই ভুলগুলো দেখবা অ্যান্ড পরবর্তীতে যেগুলো তোমার গ্যাপ সেগুলো পড়ার চেষ্টা করবা। আর এখানে আমার হচ্ছে ব্রাঞ্চ ম্যাট ছিল 25 আর সেন্ট্রাল ম্যাট ছিল 208, যেটা কিন্তু ডিএমসির আর কি ম্যারিট আর কি। তো এক্ষেত্রে যদি রেজাল্ট দেখাই, এক্ষেত্রে আমি 87টা আমার ঠিক হয়েছিল আর 10টা ভুল হয়েছিল, অর্থাৎ 97টা দাগাইছিলাম। তো এটাই আর কি, যেগুলো তোমাদের গ্যাপ থাকবে সেগুলো সবসময় পূরণ করার চেষ্টা করবা। আর এরপরে যদি কেমিস্ট্রি দেখাই, তো কেমিস্ট্রিতে আমি অ্যাবসেন্ট ছিলাম। এই দিন মনে হয় অন্য একটা কোচিংয়ে পরীক্ষা ছিল, পোটেনশিয়াল মেডিকেল হয়তো, তো এই জন্য আর কি এটা দিতে পারিনি। এই দিন হয়তো রেটিনা অথবা কোনো একটা কোচিং আর কি ছিল পরীক্ষা, তো এই জন্য এটা দিতে পারিনি। তো এরপরে যদি আমি দেখাই আমার হচ্ছে ফিজিক্স সাবজেক্ট ফাইনাল, তো ফিজিক্স সাবজেক্ট ফাইনালে আমি মার্ক পেয়েছি হচ্ছে 82.25, আর এইখানে আমার ম্যারিট ছিল হচ্ছে ব্রাঞ্চে 114 আর সেন্ট্রাল ম্যারিট ছিল হচ্ছে 842। আর এখানে যদি আমি রেজাল্ট দেখাই তাহলে এখানে আমি হচ্ছে 85টা আমার ঠিক হয়েছিল আর 11টা ইনকারেক্ট হয়েছিল, অর্থাৎ 96টার মতো আমি দাগিয়েছিলাম। এটা গেল। তো এরপরে আসে হচ্ছে আমাদের ইংলিশ পেপার ফাইনাল আর হচ্ছে জিকে পেপার ফাইনাল। তো এইগুলা হচ্ছে 100টা যে 100টা প্রশ্ন করে, তো 100টা প্রশ্ন এগুলো সবসময় কমই আসে আর কি, মার্ক বেশি আসে না। তো আমি ইংলিশে আর কি লাস্টে এক মাস বেশি পড়ছিলাম, তো এই জন্য আর কি আমি এই পরীক্ষার আগে শেষ করতে পারছিলাম না পেপার ফাইনালের আগে। তো এইখানে হচ্ছে আমার ইংলিশে মার্ক ছিল হচ্ছে 56.25, আর আমার ব্রাঞ্চে ম্যাথ ছিল 560 আর সেন্ট্রালে ছিল 3841। এটা আমার হচ্ছে ইংলিশে ছিল। বাট আমি জিকে প্রথম থেকেই পড়তাম, ভালো লাগতো। তো জিকেতে আর কি আমার হচ্ছে মার্ক আসছিল 60.25, আর এখানে আমার ব্রাঞ্চ ম্যাট ছিল 63 আর সেন্ট্রাল ম্যাট ছিল 454। তো এইটাই হচ্ছে কথা, তুমি মার্কেট থেকে তুমি দেখবে তোমার ম্যারিট পজিশন কত, কারণ তুমি যেটা পারবে না যদি অন্যরাও সেটা না পারে তাহলে সেটা তো সমস্যা না, কারণ এটা কম্পিটিটিভ এক্সাম। তো এখানে আর কি সবার সাথে প্রতিযোগিতায় তুমি তোমার ম্যারিট যেটা থাকে সেটাই আর কি। তো এখানে যদি আমি তোমাদেরকে দেখাই, তো এখানে আমি হচ্ছে দাগাইছিলাম ভালোই, তবে এখানে আর কি বেশি দাগাই নেই, 90টা 100টা দাগাই নেই, কারণ এখানে অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো আমি দেখিনি কোনো সময়, তো সেগুলো আর কি দাগাই নেই। যেগুলো আর কি দুইটা অপশনের ভিতরে কনফিউশন থাকে বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো দাগানোর চেষ্টা করি। এটা গেল। তো এরপরে একটা ছিল যে অল টেক্সট বুক এমসিকিউ, অর্থাৎ আমাদের একটা মাস্টার কোশ্চেন ব্যাংক দিছিল, তো সেখানে সবগুলো রাইটারের বইয়ের আর কি অনুশীলনীর প্রশ্ন ছিল, তো সেইটা নিয়ে একটা পরীক্ষা হয়। তো সেখানে পেয়েছিলাম 73 পাইছিলাম 100-র ভিতরে, আর সেখানে আর কি আমার ব্রাঞ্চ ম্যাট ছিল 273 আর সেন্ট্রাল ম্যাট ছিল 2099।
তো এক্ষেত্রে আর কি এটা আর কি পুরা বই মিলে হয়েছিল, এখানে ইংলিশ আর জিকে ছিল না, জাস্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি ছিল। তো এরপরে আসে হচ্ছে আমাদের মেইন যে এক্সাম, সেটা হচ্ছে ফাইনাল মডেল টেস্ট, যেটা হচ্ছে ফাইনাল মডেল টেস্ট বলতে বোঝায় যে মেডিকেল স্ট্যান্ডার্ড যে পরীক্ষাগুলো হয় সেইগুলো। তো প্রথম ফাইনাল মডেল টেস্টে, প্রথম না, এটা হচ্ছে দ্বিতীয়। তো এখানে আমাদের যে অল টেক্সট বুক এমসিকিউ পরীক্ষা হয়েছিল, তো এইটা আর কি মডেল টেস্ট 1 ধরা হয়েছিল। আর হচ্ছে ফাইনাল মডেল টেস্ট 2 যেটা আর কি দিয়েছিলাম, তো সেখানে আমি মার্ক পেয়েছিলাম হচ্ছে 83। আর এখানে হচ্ছে আমার ব্রাঞ্চ মেরিট ছিল 80, আর সেন্ট্রাল মেরিট ছিল হচ্ছে 490। তো এখানে তোমাদেরকে দেখাই রেজাল্ট। তো এখানে আমি আর কি 86টা আমার কারেক্ট হয়েছিল, আর 12টা ইনকারেক্ট হয়েছিল, অর্থাৎ 98টা দাগাইছিলাম। তো এটাই আর কি বেশি দাগানোর চেষ্টা করবা, যেটা আমি বারবারই বলতেছি তোমাদেরকে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যেটা আমি আসি ফাইনাল মডেল টেস্ট 2, তো সেখানে আর কি আসছিল হচ্ছে 72 100-র ভেতরে, আর সেখানে হচ্ছে আমার ম্যারিট ছিল হচ্ছে ব্রাঞ্চে 244 আর সেন্ট্রাল হচ্ছে 1581 ম্যারিট ছিল। তো এটা হচ্ছে ফাইনাল মডেল টেস্ট। তো এরপর দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে home practice final model test. তো এগুলো আর কি আমি উন্মেষ এটা দিই নেই, আমি আর কি অন্য একটা কোচিংয়ের আর কি এই ফাইনাল হোম প্র্যাকটিস যেটা সেটা ইউজ করতাম, কারণ হচ্ছে আমি তো উন্মেষে দেখতাম যে ভালোই পাইতাম, তো উন্মেষের প্রশ্ন প্যাটার্ন আমি বুঝে গেছিলাম। তো এই জন্য চেষ্টা করলাম যে অন্য অন্য কোচিংয়ে কীরকম প্রশ্ন হয় সেটা জানার জন্য। তো এই জন্য আর কি অন্য অন্য কোচিংয়ের প্রশ্ন আমি পরীক্ষা দিতাম, তো এই জন্য আর কি এগুলো দেই নেই, যেগুলোতে অ্যাবসেন্ট দেখাচ্ছে। তো এরপরে একটা পরীক্ষা হয় যেটা সবাই জানো যে মেডিকেল সম্ভাবনা পরীক্ষা, যেটা আর কি মোটামুটি সবাই দেয়, কারণ এটা হচ্ছে ফ্রি এক্সাম। তো এই পরীক্ষা আর কি ম্যারিটই বলা যায় যে তোমার মেডিকেলে ম্যারিট কেমন আসবে, কারণ এটা হচ্ছে মেডিকেল পরীক্ষা, এটা হচ্ছে 27 ডিসেম্বর হয়েছে, আর আমাদের মেডিকেল এক্সাম হয়েছে হচ্ছে 17ই জানুয়ারি, অর্থাৎ 20 দিন আগে, 19 দিন আগে আর কি এই পরীক্ষাটা হয়েছে। তো <clears throat> এই সময় আর কি তোমার প্রস্তুতি আর কি বলা যায় যে তোমার প্রস্তুতি কেমন। তো এখানে আমি পেয়েছিলাম হচ্ছে 70.75। এই পরীক্ষাটার প্রশ্ন সবসময় হার্ড করে, তো এই ক্ষেত্রে আর কি বললাম যে এই জন্য এটা আমি মার্ক কম পাইছি, অনেকেই মার্ক কম পাইছে। এটাতে হাইস্ট মার্ক ছিল 95, তোমরা দেখবে অন্যান্য পরীক্ষায় কিন্তু হাইস্ট মার্ক 100 থাকে, কিন্তু এটাতে 95 আছে হাইস্ট মার্ক। আর এখানে আমার মেরিট ছিল হচ্ছে ব্রাঞ্চে 179 আর সেন্ট্রালে ছিল হচ্ছে 1298, এইটা আর কি ছিল। আর এরপরে যদি আমি দেখাই ফাইনাল মডেল টেস্ট 5 যেটা, সেখানে পেয়েছিলাম 72। তো এগুলো তো আর কি একই রকম আর কি। তো এইখানে আর কি ম্যারিট ছিল কিন্তু 83 ছিল আমার হচ্ছে ব্রাঞ্চে ম্যারিট, আর সেন্ট্রাল ম্যারিট ছিল হচ্ছে 632। অর্থাৎ দেখো এখানে কিন্তু 72.5 পাইলেও আমার কিন্তু ম্যারিট ভালো ছিল। তো এটাই হচ্ছে কথা যে মার্কেট থেকে ম্যারিট হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ম্যারিট যদি খারাপ আসে তাহলে তুমি যদি 80ও পাও তাও সেটা আর কি খুব একটা ভালো পরীক্ষা হয় না। আর যদি তুমি একটু তুলনামূলক কম পাও কিন্তু তারপরে যদি ম্যারিটটা ভালো আসে তাহলে বুঝতে পারবা যে না সবাই খারাপ করছে, সেক্ষেত্রে আমার ম্যারিট তুলনামূলক ভালোই আছে।
এরপরে weekly exam sorry final model test 6, final model test 7 ছিল। তো এখানে 72, 77 এগুলো পেয়েছি, এগুলো আর দেখালাম না। তো এরপরে আর কি লাস্টে আমার সর্বশেষ যে পরীক্ষাটা ছিল সেটা হচ্ছে মেডিকেল ফাইনালটা সাজেশন টেস্ট। তো এটা কি একটা আমাদের বই দিয়েছিল, তো সেই বইয়ের উপরে পরীক্ষা হয়েছিল, অর্থাৎ পুরো বইয়ের যে দাগানো লাইনগুলো, ইম্পর্টেন্ট টপিকগুলো, সেগুলোর উপরেই পরীক্ষা হয়। আর এটা ছিল আমার লাস্ট পরীক্ষা 31 ডিসেম্বর। এরপরে আমাদের কোচিং আর কি বন্ধ করে দেয়। তো এরপরে আর কি আমি এইখানে মার্ক পেয়েছিলাম 78.75। তো লাস্ট পরীক্ষায় ভালো হয়েছিল রেজাল্ট, তো এই জন্য আর কি খুব ভালো একটা কনফিডেন্স ছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ, লাস্ট পরীক্ষা যদি ভালো হয় তাহলে অবশ্যই কনফিডেন্স ভালো থাকে। তো এখানে আমার ব্রাঞ্চ মেরিট ছিল 19 আর সেন্ট্রাল মেরিট ছিল 126। তো এটাই আর কি আমার সবথেকে ভালো পরীক্ষা হয়েছিল। আর এটা ছিল মেডিকেলের আগে আর কি আমার লাস্ট পরীক্ষা, তো এই জন্য আর কি ভালো একটা কনফিডেন্স ছিল। তো এইখানে আমি আর কি আমার ঠিক হয়েছিল 90টা ঠিক হয়েছিল, আর হচ্ছে ইনকারেক্ট হয়েছিল 5টা। তো এই পরীক্ষাটা কাহিনী হয়েছিল সেটা হচ্ছে আমার আর কি ভুল দাগিয়ে ফেলছিলাম, একটা এমসিকিউ দাগানোর কথা তো আর একটাতে ভরাট করছিলাম, 2-3টা এরকম করছিলাম, নাহলে হয়তো মার্ক 90 প্লাস আসতো। তো এটাই আর কি। তো লাস্ট যেগুলো সেগুলো হচ্ছে ফ্রি এক্সাম, যারা তোমরা উন্মেষে ভর্তি হলে উদ্ভাসের ফ্রি এক্সামগুলো দিতে পারবা, যেমন এখানে ডিউ ক আছে, তো এইগুলা। তো এটাই আর কি ছিল আমার হচ্ছে অল ওভার অ্যাডমিশন টেস্টের যে মার্ক সেইটা। কোচিংয়ের মার্ক নিয়ে অত চিন্তিত হওয়ার দরকার নাই, তুমি যে মার্কটা পাচ্ছ সেই মার্কটা একটু ইমপ্রুভ করার চেষ্টা করো। যদি তুমি 70-এ কম পাও তাহলে একটু ইমপ্রুভ করার চেষ্টা করো, আর যদি তুমি 75 থেকে 80-র ভিতরে পাও তাহলে সেটাই ধরে রাখার চেষ্টা করো, কারণ মেডিকেলে কাটমার্ক কখনোই 75-এর উপরে আসবে না। তো এই জন্য আর কি। আর তুমি কোচিংয়ে যে মার্কটা পাবা সেই মার্কের আশেপাশে আর কি মেডিকেলে মার্ক থাকে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরকমই হয় যদি কোনো দুর্ঘটনা না ঘটে। তো এই জন্য আর কি একটা স্টেবল মার্ক রাখার চেষ্টা করবা। তো যখন উইকলি এক্সাম কোনো ডেইলি এক্সাম হয় তো অনেকে আর কি এই পরীক্ষাগুলোতে ভালো করার জন্য দেখা যাচ্ছে যে বইয়ের ইম্পর্টেন্ট টপিক পড়ার চেষ্টা করে, দাগানো লাইনগুলো পড়বো কিংবা এইগুলো ভাইয়া দাগাইছে এইগুলো পড়বো, যেটা করা আসলে উচিত না। আসলে প্রথম যেহেতু পরীক্ষা তোমার ডেইলি এক্সাম উইকলি এক্সাম, তো এখানে তোমার পুরো বইটাই ভালোভাবে পড়া উচিত, কারণ এই পরীক্ষা তুমি ভালো করে কী করবা যদি তোমার Medical Admission টেস্টে খারাপ হয়। তো এই জন্য আর কি আমি এই সময় পুরো বই পড়তাম, সবগুলো লাইনই পড়তাম, কারণ যেহেতু এটা আমার প্রথম পড়া আর কি, তো এই জন্য সবগুলাই পড়তাম। তো পরবর্তীতে যখন ফাইনাল আমাদের যে পেপার ফাইনাল হয় কিংবা সাবজেক্ট ফাইনাল হয়, ফাইনাল মডেল টেস্ট হয়, তো সেইখানে শুধু আমি দাগানো লাইন আর অনুশীলনী পড়তাম। এর আগে আমার যে উইকলি এক্সাম ছিল সেখানে দেখবেন মার্ক কিন্তু তুলনামূলক কম ছিল, কারণ এখানে আমি সব পড়তাম। আর লাস্টের দিকে যখন পেপার ফাইনাল পরীক্ষা দিতাম তখন কিন্তু দেখতাম যে বেশিরভাগ ক্ষেত্রেই আমার 80+ মার্ক আছে, কারণ তখন আমি দাগানো লাইন পড়তাম। তো তুমি যদি মনে করো যে তুমি শুধু কোচিংয়ে ভালো করবা তো শুধু দাগানো লাইন পড়তে পারো, কিন্তু কথা হচ্ছে তোমার Medical Admission টেস্টে ভালো করতে হবে। তো এর জন্য আর কি প্রথম যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে সবগুলো টপিকই পড়ার চেষ্টা করবা। তো এই ছিল আর কি আমার পারফরমেন্স ট্যুর। আর <clears throat> তোমরা অনেকে অনেক প্রশ্ন করো, তো সেটা আর কি আমার ইনবক্সে কিংবা কমেন্টে এভাবে দেওয়া সম্ভব না। তো এই জন্য আর কি আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি তোমাদের জন্য, যেটার আর কি লিঙ্ক আমাদের পিন কমেন্টে দেওয়া থাকবে। তো সেইখান থেকে তোমরা আর কি গ্রুপে জয়েন হতে পারো, সেখানে আমাকে বিভিন্ন প্রশ্ন করতে পারো। এছাড়া তোমরা অনেকে অনেক পিডিএফ চাইছো, তো সেগুলো আর কি সেখানে আপলোড দেওয়া হচ্ছে ধীরে ধীরে, আর অনেকগুলো আপলোড দেওয়া হয়েছে, তো সেখানে তোমরা জয়েন হতে যেতে পারো।